তথাকথিত এই রাজ্যে তৃণমূল সরকার বর্তমান কেন্দ্রে বসে থাকা বিজেপি সরকারের কাজ করে দিচ্ছে আজকে আমাদের রাজ্য সরকারের কি দরকার ছিল আজকে প্রথম দরকার ছিল বিধানসভাতে নিন্দা বিল পাস করিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে কেস করার এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন কি মমতা ব্যানার্জি কোনো মিডিয়ায় বাইট দিচ্ছে যে আমি অকাপ বিলের বিরুদ্ধে আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি কি কথা বলছে দিল্লি চলে যাও এই পশ্চিম বাংলা কি মমতা ব্যানার্জির পাপের আমাদের রকাবির আমাদের ফিরিয়ে আনার জন্য এই পশ্চিম বাংলায় আমরা আন্দোলন সংগঠিত করে থাকবো কোন মমতা ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জির আমরা এই কথা শুনবো না আর দিল্লি যেতে হলে আপনি যান আপনার ভাই পোকা বাঁচাবার জন্য যান আপনার ভাইপো যখন কয়লা চুরি করে ধরা পড়বে যখন গরু চুরি করে ধরা পড়বে তখন তো আপনি বেশ কলকাতায় সভা সমিতি করে বেড়াবেন আর করলেই আমাদের এই মাদ্রাসায় ভোট হয়ে গেল ভোটে জিতেছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকার হয়েছে আমাদের মানুষ চায় না আমরা আসিনি চাপা তলাতে কি স্লোগান দিচ্ছে জানেন যে আইএসএফ হাঁটাও বাংলা বাঁচাও মানে এখান থেকে নি বুঝতে পেরে গিয়েছে নিশ্চয় যে নওসার সিদ্দিকী এই তৃণমূলের বীজ লড়িয়ে রেখে দিয়েছে তাই আর সব পাটিদার ভুলে গিয়ে শুধু নওসার সিদ্দিকীকে হাটাবার চেষ্টা করছে আজকে যে এই আজকে এই তৃণমূল সরকারের এত কটা তো মুসলিম বিধায়ক আছে কোনদিন শুনেছেন কেউ বিধানসভায় দাঁড়িয়ে বলেছে যে আমাদের অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে এই স্যান্ডো ববি ববি হাকিম যে স্যান্ডো গেঞ্জি বলে গুজরি থেকে ধরা পড়েছিল এরা আমাদেরকে জ্ঞান দিচ্ছে দিল্লি গিয়ে আন্দোলন করো আর এই পশ্চিম বাংলাটা কি ভারতবর্ষের অঙ্গরাজ্য নয় আমরা আন্দোলন করবো পশ্চিম বাংলায় এ রাজগিয়ে পড়বে দিল্লিতে আমরা পশ্চিম বাংলায় আন্দোলন করব এ রাজগিয়ে পড়বে গুজরাটে তারপর দেখাবো এই রাজ্য সরকারকে যেমন হাঁটাতে হয় কেন্দ্র দেখেন বিজেপি সরকারকে সেইভাবে হাঁটিয়ে দেখাবো এই কেন্দ্রে বসে আছে যে জালিম সরকার নরেন্দ্র মোদীর সরকার বারবার প্রকাশ্যে মিডিয়ায় একটাই কথা বলে যায় যে আমি মুসলমানদের ভালোর জন্য বিল আনতে চলেছি কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে বিজেপি হলো একটা হিন্দুত্ববাদী দল আমি এই মঞ্চ থেকে আমার হিন্দু ভাইদের প্রশ্ন করতে চাই যে তথাকথিত বিজেপি হলো একটা হিন্দুত্ববাদী দল তাহলে কেন মুসলমানদের ভালোর জন্য শুধু বিল নিয়ে আসবে এই কেন্দ্র সরকার আমার হিন্দু ভাইদের ভালোর জন্য কেন বিল নিয়ে আসছে না আজকে শুধু মুসলমানদের ভালো কেন করা হবে আপনি রাষ্ট্রপ্রধান পুরো রাষ্ট্রের শুধু মুসলমানদের নয় আর শুধু হিন্দুদের জন্য নয় কিন্তু তথাকথিত আমরা সবাই জানি যে বিজেপির বাপ হচ্ছে আর আর সেই আর এস এস কে সাপোর্ট করে আমাদেরই রাজ্য সরকার মনে আছে তো মমতা ব্যানার্জি সেই কথা যে বলেছিল যে বিজেপি খারাপ কিন্তু আরএসএস ভালো ওই এর মোহন মানপাত যে হাফ প্যান্ট পরে পানি দিতে থাকে সে নাকি ভালো কিন্তু বিজেপির অমিত শাহ খারাপ তাহলে এক কথাই কি বাপ কোনোদিন ছেলেকে ভুলতে পারে তা সেরকম বিজেপি কোনো দিন আর এস এস কে ভুলতে পারবে কি পারবে না আর এই রাজ্যে আর এস এর দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি আজকে অকাপ নিয়ে যখন তৃণমূলের ক্যাডাররা যখন কলকাতায় মিছিল করতে যায় সিদ্দিকুল্লা চৌধুরী যখন কলকাতায় মিছিল করতে যায় তখন কোনো প্রবলেম হয় না ঠিক তখনই যখন নওশাদ সিদ্দিকী ভাই যান এই দু হাজার পঁচিশ বিলের বিরুদ্ধে যখন আন্দোলন সংগঠিত করতে যায় তখন লালবাজার থেকে পারমিশন দেওয়া হয় না মানে কথা হচ্ছে কি মমতা ব্যানার্জি একটাই বলতে চাই যে দুদেল গায়ে আমরা আছি তো আমি সবাইকে বলছি না সবাই গায়ে পেতে নেবেন না দুদেল গায়ে কাদের বলেছে মমতা ব্যানার্জি সেটা আপনারা ভালো করেই জানেন কিছুদিন আগে যখন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই যান জলসা করতে এসছিলেন আমি গিয়েছিলাম সেখানে গিয়ে এক পরিচিতির সাথে দেখা হলো তো সে আমার সাথে কিছু তর্ক বিতর্কই জড়িয়ে পড়ল। তাদের কথাটা কি জানেন তারা এখনো ভেবে রেখে দিয়েছে যে মমতা ব্যানার্জি আমাদেরকে বাঁচাবে তাহলে আজকে বলতে যায় আইএসএফ তো বিলের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করতে গিয়েছিল তাহলে কেন মমতা ব্যানার্জি সরকার ভাঙরে আমাদের আইএসএফ এর ছেলেদের পিটিয়েছে এবং আমাদের ভাঙনের নেতৃত্বদের নামে এত বড় বড় কেস দিয়েছে এর জবাব কি আমাদের রাজ্য সরকার দিতে পারবে পারবে না আজকে বারবার আমাদেরকে দুদেল গায়ে বানিয়ে রেখে দেওয়া হয়েছে আর আমার তরুণ প্রজন্মের ভাইদের কাছে বলবো ভাই সোশ্যাল মিডিয়া ইউজ করছেন করুন একটু দেশের দিকেও নজর দিন সব সময় ফেসবুকে পড়ে থাকবেন না দেখুন আজকে দেশের পরিণতিটা কি আজকে তরুণ সমাজ যদি এই রাজনীতিতে আসতো তাহলে আজকে আমাদের এই রাজনীতি দুর্দশা হতো না আজকে তরুণ প্রজন্ম সবাই আমরা অন্য কিছুতে ব্যস্ত আছি কেউ প্রেম ভালোবাসায় ব্যস্ত আছি কেউ কারু দালালি করতে ব্যস্ত আছি ভাই সত্যটাকে উদ্ঘাটন করতে শিখুন আপনাদের মতো না আমারও বয়স আমারও কোনো দরকার ছিল না আমারও দরকার ছিল আপনাদের মতো গাড়ি নিয়ে ঘুরে বেড়ানো কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই ভারতবর্ষ থেকে কেন্দ্র সরকার আমাদেরকে অস্তিত্ব মুছে দেওয়ার জন্য একের পর এক বিল আনতে চলেছে তাই আমরা আজ প্রতিবাদে নেমেছি আজকে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল সরকারের প্যানেলে আমরা কি দেখতে পাচ্ছি বারবার সুপ্রিম কোর্ট বলেছিল যে আপনারা যারা যোগ্য অযোগ্য আপনারা লিস্টটাকে আলাদা করুন কিন্তু মমতা ব্যানার্জি লিস্টটাকে আলাদা করলেন না যোগ্য অযোগ্যকে এক জায়গায় রেখে দিলেন সেই পার্থ যারা টাকা দিয়ে চাকরি দিয়েছিল তারা তো জেলে বসে আছে আর আজকে আমার এই যোগ্য ভাইরা দেখেছেন না যে কিভাবে রাস্তায় পড়ে আছে ঠিক যেমন তিলোত্তমা দিদির সময় আমরা আন্দোলন করতে গিয়েছিলাম রানিয়াডি এসপি অফিসে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম আমরা ভালোভাবে ডেপুটেশন দিতে গিয়েছিলাম স্টুডেন্ট ফন্ডের তরফ থেকে সেখানে কি দেখতে পেলাম যে আমরা আছি হয়তো স্টুডেন্ট ফন্ডের গোটা তিরিশ জন র্যাব পুলিশ বাহিনী দিয়েছে দেড় হাজার কিসের জন্য ভাই আমরা তিরিশটা ছেলে মিলে কি করতে পারবো আমরা গিয়ে যাব ডেপুটেশন দেবো চলে আসবো তখন আমাদের কি দেখা গেল আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বদেরকে এই এসপি অফিসের সামনে ফেলে পেটানো হলো আমাদের কি দোষ ছিল আমরা একটাই বলতে গিয়েছি যে আমাদের তিলোত্তমা দিদি সঠিক বিচার চায় কিন্তু এই তিলোত্তমা দিদির বিচার দিতে পারে না যেমন রাজ্য সরকার ঠিক তেমন কেন্দ্র সরকার কিন্তু একদিনের ভেতরে সাম্বালের মসজিদে নিজে কি আছে সেটা কেন্দ্র সরকার বার করে দিতে পারছে কিন্তু তিলোত্তমা দিদির আজও বিচার করতে পারছে না এরা শুধু একটার পর একটার মসজিদ মাদ্রাসা খানকাকে টার্গেট করে বেরোচ্ছে কিন্তু দেশের অর্থনৈতিক কাঠামো কি হবে দেশের বেকাররা যুবকরা কিভাবে চাকরি পাবে এসব দিকে কোনো দেখা নেই আজকে একের পর এক সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে কিসের জন্য আজকে অকাপ সম্পত্তিটাকে দখল করার চেষ্টা হচ্ছে একটাই কারণ বন্ধু আম্বানির জন্য কারণ আপনারা কম বেশি হাউসটা রয়েছে সেটা কোথায় আছে একটা এতিমখানার উপরে দাঁড়িয়ে আছে ভালো করেই জানে যে এই বিলটা যদি না পাস হয় আম্বানির ঘরটা হয়তো মুসলমানদের নামে চলে আসতে পারে তাই মোদী সরকার অকাপ বিলটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে আজকে একের পর এক জায়গা জমিগুলোকে দখল করে নিয়ে আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে আপনাকে বলে দিই মমতা ব্যানার্জি এবং কেন্দ্র সরকারে থাকা নরেন্দ্র মোদী যতদিন এই রাজ্যে আয়সে বাঁচে আপনাদেরকে আদানি আম্বানি এবং রাজ্য সরকারকে এখানে বিধ লড়তে দেবো না আমরা আমরা যেমন আন্দোলন করে গিয়েছি তেমন আন্দোলন চালিয়ে যাব। যেমন আমরা মাঠে ময়দানে আছি তেমন সুপ্রিম কোর্টেও আছি কিন্তু সেটা মমতা ব্যানার্জি নেই মুসলমান ভাইয়েরা ভালো করে বুঝুন দলিত ভাইয়েরা ভালো করে বুঝুন আমার হিন্দু ভাইয়েরা বুঝুন আজকে যদি আমার কোনো হিন্দু ভাই মনে করে যে বিল তো হচ্ছে শুধু মুসলমানদের জন্য আর কিছুদিন বাকি নেই এরপরে খ্রিস্টানদের জমিতে হাত দেবে তারপর আমার হিন্দু হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিতে হাত দেবে তার কিছুদিন পরে এই আদিবাসী ভাইদেরও জমি দখল সব করে নেবে তখন আপনারা কাকে পাবেন তাই আজকে আপনাদেরকে বলছি জাতি গোষ্ঠী নির্বিশেষে এই বিলের বিরুদ্ধে আপনারা আন্দোলন সংগঠিত করে তোলুন যেমন উড়ি অ্যাটাক হয়েছিল কার্গিল অ্যাটাক হয়েছিল পুলোয়ামায় অ্যাটাক হয়েছিল সেই পুলুমা অ্যাটাক মনে আছে তো যেই অ্যাটাকে আমাদের অনেক সেনাবাহিনী শহীদ হয়ে গিয়েছিল তারপর অমরনাথ অ্যাটাক হয়েছিল পাঠানকোট অ্যাটাক হয়েছিল পার্লামেন্টে শুদ্ধ অ্যাটাক হয়ে গিয়েছিল যেখানে আমাদের আইন তৈরি হয় সেই আইনসভা পর্যন্ত অ্যাটাক হয়ে গিয়েছিল কান্দাহার অ্যাটাক হয়েছিল কাশ্মীরি হিন্দুদের এক্সপোজ করা হয়েছিল এবং পেহেলগাঁও অ্যাটাক কালকে হল এখানে কথা হচ্ছে আমাদের বর্তমান কেন্দ্রের এখন স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে অমিত শাহ যে আমাদের দেশের কাশ্মীর মানে হচ্ছে আমাদের কাছে একটা জান্নাত যাকে বলি আমরা ভারতবর্ষের ভূস্বর্গ তো যেই স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য কাশ্মীরকে ঠান্ডা করে রাখতে পারে না এরকম স্বরাষ্ট্রমন্ত্রী কি আমাদের ভারতে দরকার আছে আপনারা বলুন দরকার আছে তাহলে এ আমাদের দেশের নিরাপত্তা কি করে দেবে এরকম অপদার্থ স্বরাষ্ট্র মন্ত্রীকে অবর অবিলম্বে পদত্যাগ করা দরকার আপনারা এই সব না করেন আপনারা পড়ে আছেন কোথায় অকাপ সংশোধনী বিল নিয়ে আর আমার তো মনে হয় এই টেরিস্ট অ্যাটাকটার পিছনে হয়তো এই বিজেপিরও কোনো হাত আছে কারণ এদের কোনো বিশ্বাস নেই এরা ভোটের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে আজকে হয়তো এই দেশ জুড়ে অকাক সংশোধনী বিল নিয়ে যে আন্দোলন সংগঠিত হয়েছে হয়তো কেন্দ্র সরকারের ভিত লড়ে গিয়েছে তাই সব আন্দোলনের মিডিয়াদেরকে ফোকাস সরানোর জন্য আজকে হয়তো আমি বলছি না যে কনফার্ম করতেও পারে না করার কিছু নেই তাই আপনাদেরকে বলব ছাব্বিশে বিধানসভা ভোট আছে আপনারা আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আপনারা নিজেরা দেখুন যে আপনাদের হয়ে মাঠে ময়দানে কে লড়াই করছে কে সুপ্রিম কোর্টে লড়াই করছে শুধু ভোট আসলেই নেচে নেচে চলে গেলাম বিরিয়ানির প্যাকেট নিয়ে ভাই এই জিনিসটা ছেড়ে দিন আজ আপনারা চলে যাবেন আপনাদের পরের জেনারেশনের কি হবে এতটুকু ভাবনা চিন্তা করুন আজকে আপনাদের জীবন যেমন তেমন করে কেটে যাচ্ছে আপনাদের পরের জেনারেশনটা কিভাবে কাটাবে আজকে একটা নবজাত শিশুদের যে জন্মগ্রহণ করে সে জন্ম নেওয়ার আগে তার মাঠে আশি হাজার টাকার ঋণ চেপে যাচ্ছে বর্তমান রাজ্য সরকারের আর কিছুদিন পর হয়তো সেটা এক লাখ কুড়ি হাজার টাকা তো ঠেকে যেতে পারে এখন তো বিয়ে করাও দুষ্কার হয়ে যাচ্ছে বিয়ে করে যে মানুষ সংসার করবে সেটাও পারবে না যা জিনিসপত্রের দাম বেড়েছে অনেক আমার তো যুবক ভাইরা ভয়তে বিয়েও করতে পারছে না যাক বেশি কথা বাড়াবো না গলাও বসে গিয়েছে আর বেশি বক্তব্য দেব না আমি আর কিছুক্ষণের মধ্যে আমাদের রাজ্যে রাজ্য কেন্দ্রীয় নেতৃত্বরা উপস্থিত হবেন বিশ্বজিৎ আসছেন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান নসা সিদ্দিকী ভাইজান আসছেন আপনারা বসুন এবং তার বক্তব্য শুনে সবাই বাড়ি যাবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকলাফ জিন্দাবাদ পিরাজ্যাদা নৌসিকি ভাই ভাইজান জিন্দাবাদ